নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে একটা স্পেশাল রেসিপি দেখাবো, যেটা আমার ছোটোবেলা থেকেই ভীষণ প্রিয়। সে ছোটোবেলায় যখন পরীক্ষা দিতে যেতাম, মা এরকম তরকারি বানিয়ে দিত। আবার উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক যে সময় হোক আমাদের দুটো পেপার একসাথে একদিনেই পরীক্ষা দিতে হতো। তো মাঝপথে যখন এক ঘন্টার ব্রেক হতো, তখন আমার ডিমান্ড থাকতো কিছু সবজির মধ্যে এরকমই একটা কুমড়োর সবজি। সেই সবজিটা কি, কেন আমার এত ভালো লাগে মায়ের হাতের এই কুমড়োর সবজিটা, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক এই কুমড়ো আলুর সবজিটা কেমনভাবে বানাই। আমার মায়ের হাতের এই কুমড়ো আলুর সবজিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে পাকা মিষ্টি কুমড়ো। অবশ্যই কিন্তু ভালো মিষ্টি কুমড়ো নেবেন, ওই ফ্যাকাশে হলুদ ধরনের কুমড়ো ইউজ করবেন না, তবে কিন্তু সেই স্বাদ হবে না। বেশ কমলা কালারের মিষ্টি কুমড়ো নিতে হবে। দেখুন আমি এখানে এক কেজি মতো নিয়ে নিয়েছি, কিন্তু এখানে আমি এক কেজি কুমড়ো ইউজ করব না, করব পাঁচশো কুমড়ো, তাই হাফটা আমি কেটে নেব। এই হাফ পোর্শন দিয়ে আমি রান্নাটা করে দেখাবো। আর মাঝখান থেকে প্রথমেই বীজটা তুলে নেব, যেটাকে আমরা বাঙালি লোকাল চলতি কথায় বলি কুমড়োর বুকো। এই কুমড়োর বুকো দিয়ে কে কে একটা নতুন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম অন্য ধরনের একটা রেসিপি, যেটা আমার ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, আমার ঠাকুমা মা দুর্দান্ত বানায়। যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন কুমড়োটা এবার কেটে নেব। তাই কুমড়োর বুকোটা আমি সরিয়ে রেখে দেবো কোনো একটা রেসিপি করার জন্য। কুমড়োর ছালটা কিছু কিছু করে কেটে নেব, পুরোটা কিন্তু ছাল কাটা যাবে না। এরকম তরকারি বানানোর জন্য কুমড়োতে একটুখানি কিন্তু ছাল রাখবেন, তবে কিন্তু কুমড়ো বেশ একটু ডাঁটো ডাঁটো থাকবে, একদমভাবে গলে ভর্তা হয়ে যাবে না। দেখুন আমি কুমড়োটা কিভাবে ছাড়িয়েছি ছাল, একটু একটু করে ছাল রেখেছি যাতে কুমড়োটা ভালো করে শক্ত মতো থাকে, মানে আপনি রুটি দিয়ে খাওয়ার সময় ফিল করতে পারেন আলু আর কুমড়ো আলাদা আলাদা দুটি বস্তু। প্রথমে আমি কুমড়োটাকে একটা নর্মাল শেপ করে লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। কিভাবে শেপ করে কাটছি ভালো করে ফলো করুন, ঠিক এরমভাবেই কাটতে হবে যাতে চটজলদি রান্নাটা হয়ে যায়। এইবার একটা বড় সাইজের আলু নিয়ে নেব, আলুটাকে ভালো করে চোকলাটা ছাড়িয়ে নেব। আর কুমড়ো যেরকম সাইজের কেটেছি ঠিক সেরম সাইজেই কিন্তু কাটতে হবে, দুটো সেমভাবে কিন্তু তরকারিতে গলতে হবে। একটা বড় রাখবেন, একটা ছোট রাখবেন, আলু গলে যাবে বা কুমড়ো গলে যাবে এরকম করলে কিন্তু চলবে না। দেখুন আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি সেম সাইজের। কুমড়ো আলু কাটা হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চার বান পরিমাণে আমি ভালো করে জলটা প্রথমেই ধুয়ে নেব।
দেখুন কুমড়ো আর আলুটা আমার কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে। এইবার একটা মশলা বানিয়ে নেব। এইবার একটা হামন দিস্তা নিয়ে নেব। হামন দিস্তার মধ্যে দিয়ে দেবো ছ কোয়া রসুন, রসুনের ছটা কোয়া, দেশি যে রসুন কোয়া আছে সেই রসুনের কোয়া। অত্যাধিক দেবেন না, এর কম বা বেশি আপনার কিন্তু রেসিপিটার স্বাদ গন্ধ বদলে যাবে। অত্যাধিক দিলে রসুন রসুন গন্ধ বেরোবে, আর কম দিলে আবার রসুনের ফ্লেভারটা না আসলে ঠিকই তরকারিটা জমবে না। এইবার রসুনটাকে ভালো করে থেতো করে নেবো। দেখুন আধ ভাঙা করে আমি কিন্তু থেতো করে নিয়েছি, ঠিক এইভাবেই কিন্তু থেতো করবেন। চামচ দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি, ঠিক এইভাবেই থেতো করতে হবে। এইবার রান্না করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করতে হবে। গরম করে ফ্লেমটা মিডিয়ামে টার্ন করে দিতে হবে। এইবার দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে কিন্তু আপনারা সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে অপূর্ব স্বাদ হয়, মানে পুরো টোটাল টেস্ট চেঞ্জ হয়ে যায়। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে এই যে ছেঁচে রেখেছেন রসুনটা, এই রসুনটা, এই থেতো করা রসুনটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে। এই পুরো রসুনের গন্ধটা তেলের মধ্যে পুরো অ্যাবজর্ব হয়ে যাবে, মানে পুরো রসুনের তেল হয়ে যাবে। এইবার রসুনটাকে একটু নাড়াচাড়া করে যখন দেখবেন একটু লালচে কালার এসে গেছে, তখনই মানে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে, তখনই দিয়ে দেবেন হাফ চামচ পাঁচ ফোড়ন। এই রসুন আর পাঁচ ফোড়নের যে কি অদ্ভুত কম্বিনেশান আর গন্ধ, সেটা আপনারা এই রেসিপিটা না বানালে বুঝতে পারবেন না। তারপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা একটুখানি ভেঙে। ঠিক যখন ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ধুয়ে রাখা আলু আর কুমড়োটা। আলু আর কুমড়োটা দিয়ে কিছু সেকেন্ড কিন্তু মিডিয়াম ফ্লেমে প্রথমে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু নুন দেবেন না, প্রথমেই যদি নুন দেন কুমড়ো আলু দুটোই কিন্তু নরম হয়ে গিয়ে ভর্তা হয়ে যাবে। আগে ভাজা ভাজা করতে হবে যাতে একটু লালচে কালার আসে। ভাজতে ভাজতে যখন দেখবেন হালকা লাল লাল রং ধরেছে, সেই মোমেন্টে দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী নুন, আর তারপরে দিতে হবে স্বাদ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে ঠিক এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর দেখবেন আরেকটু সুন্দরভাবে নরম হয়ে পরিমাণে কম লাগছে। যত ভাজবেন দেখবেন পরিমাণে কম লাগছে। তখনই দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো জল। অত্যাধিক জল দেবেন না। এই আলু কুমড়োর চচ্চড়িটা একটু ঘন ঘন টাইপের হয়, অপূর্ব লাগে রুটি দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে, বা লুচি দিয়েও আপনি এনজয় করতে পারবেন, পরোটা দিয়েও এনজয় করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান অন করতে ভুলবেন না যেন। তার জন্য কিন্তু বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতেই হবে, এটা রিকোয়েস্ট রইল। জলটা দিয়ে দেওয়ার পর চিড়ে নেওয়া চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হালকা ফ্লেভার বেরোবে ঝালের, আর কামড়ে কামড়ে খেতে রুটি পরোটা লুচির সাথে অনবদ্য লাগে। ভালো করে একবার মিক্স করে দিয়ে ঢাকনাটা ঢেকে দিতে হবে। ঠিক দশ মিনিট এইভাবেই ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নেব। ঠিক দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এইবার আলুটা চেক করে নেব। দেখুন আলুটা কিন্তু সুন্দরভাবে কেটে গেল। দেখুন কুমড়োটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবার কি করতে হবে জানেন? কয়েকটা কুমড়োর টুকরো আর কটা আলুর টুকরো একটু ভেঙে গলিয়ে দিতে হবে ঝোলের সঙ্গে। এই আলু আর কুমড়োর ঘেঁটা ঘেঁটা মানে গ্রেভিটাই হচ্ছে আসল ইউএসপি, অপূর্ব লাগে। একটু ভেঙে দেবেন আর ঝোলের সঙ্গে মিক্স করে দেবেন। তারপরে যখন দেখবেন একটু ঘন ঘন হয়ে এসেছে তখনই ফ্লেমটা অফ করে দেবেন। সঙ্গে একটা দুটো লঙ্কাও একটু ডলে দেবেন, তাহলে কিন্তু ঝালটাও ভালো মাত্রায় হবে। আর যদি বাড়িতে বাচ্চা থাকে তখন গোটা গোটা কাঁচা লঙ্কা আপনারা কামড়ে খাবেন। দেখুন ঝোলের থিকনেসটা কিন্তু ঠিক এই রকম রাখবেন, কারণ যেই ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই টেনে যাবে, কারণ কুমড়ো আলু যে গলিয়ে দিয়েছেন তার জন্যই। রেসিপিটা ভালো লাগলে অবশ্য করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের সঙ্গে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, রিকোয়েস্ট রইল। নমস্কার।